আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care শিক্ষাবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে ওয়েটিংয়ে আসো এবং পাশাপাশি তোমরা যারা মাইগ্রেশন অন রাখছো, পাশাপাশি যারা নিশ্চয়ন করো নাই, তোমাদের জন্য কিন্তু আবার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। পূর্বের নোটিশ অনুযায়ী তোমাদের কিন্তু দ্বিতীয় পর্যায় পর্যন্তই সময়সীমা ছিল। দ্বিতীয় পর্যায়ের পরে সরাসরি ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হওয়ার ডেট ছিল। এখন কিন্তু তোমাদের সেই সময়সীমাটা বৃদ্ধি করে তোমাদের কিন্তু দ্বিতীয় পর্যায়ে তোমাদের একটা আবেদন এডিটের একটা অপশন দিছে। পাশাপাশি তোমাদের দ্বিতীয় পর্যায়ে যারা মাইগ্রেশন অন রেখেছো তাদেরও একটা রেজাল্ট দিবে, পাশাপাশি তৃতীয় পর্যায়ে আবার একটা ফলাফল দিবে। এরপর তোমরা এই যে প্রথম তিনটা পর্যায়ে আসো, এই প্রথম তিন পর্যায়ে সরাসরি গিয়ে ইনস্টিটিউটে গিয়ে চোদ্দ এবং পনেরো তারিখ ভর্তি হবে। আমরা যদি ভর্তির নোটিশটা একটু লক্ষ্য করি, আমাদের নতুন যে ভর্তির কর্মপরিকল্পনাটা দিয়েছে সেটাখানে যদি সেখানে যদি লক্ষ্য করি, আমাদের দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন নয় তারিখ এবং দশ তারিখ এ পর্যন্ত আমাদের ছিল। এরপর আমাদের সরাসরি ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হওয়ার একটা ডেট ছিল পূর্বের নোটিশ অনুযায়ী। কিন্তু এখন যে নোটিশটা দেওয়া হয়েছে সেখানে যদি আমরা লক্ষ্য করি, আমাদের প্রথম ও দ্বিতীয় পর্যায় থেকে যারা আমরা নিশ্চয়ন করতে পারিনি এবং আমরা যারা ওয়েটিংয়ে ছিলাম তারা তাদের ইউজার আইডি লগ ইন করে তাদের যে আবেদনটা আছে সেই আবেদনটা কিন্তু পরিবর্তন করতে পারবে। সেই পরিবর্তনটা তারা কবে কবে করতে পারবে? এগারো তারিখ বেলা একটা ঘটিকা হতে, মানে আজকে দুপুর একটা থেকে বারো তারিখ মানে আগামীকাল বিকাল পাঁচটা পর্যন্ত সময়টা থাকবে। এর ভিতর থেকে তোমাদের তালিকাটা পরিবর্তন করতে পারবা, তোমাদের আবেদনটা পরিবর্তন করতে পারবা। এরপর বারো তারিখই সেম দ্বিতীয় পর্যায়ে যারা মাইগ্রেশনটা অন রেখেছো তোমাদের মাইগ্রেশনের ফলাফল দিবে, পাশাপাশি তৃতীয় পর্যায়ের ফলাফলটা প্রকাশ করবে তেরো তারিখ শনিবার সকাল নয়টায় এবং তৃতীয় পর্যায়ে নিশ্চয়নের সময়সীমাটা দিয়েছে তেরো তারিখ সকাল দশটা থেকে চোদ্দ তারিখ বিকাল চারটা পর্যন্ত। এরপর তোমরা ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হতে পারবা চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ এবং ক্লাস শুরু পনেরো তারিখ থেকে। তাহলে তোমরা যারা এখন ওয়েটিংয়ে আসো অথবা তোমরা যারা মাইগ্রেশনটা অন রাখছো বা নিশ্চয়ন করতে পারো নাই, তোমরা যারা এখন ওয়েটিংয়ে আসো অথবা নিশ্চয়ন করতে পারো নাই, তোমরা তোমাদের আবেদনটা খুব দ্রুত এডিট করে ফেলো। ইনস্টিটিউটে কোন ইনস্টিটিউটে কতটা সিট ফাঁকা আছে এগুলো দেখে তোমরা তোমাদের আবেদনটা এডিট করে ফেলো। এবং তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের জন্য একটা সুখবর হলো, papel edu care কিন্তু অলরেডি তোমাদের প্রথম সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা এখনও আমাদের কোর্সে ভর্তি হও নাই তার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খুব দ্রুত আমাদের প্রাইভেট প্রোগ্রামে যুক্ত হয়ে যাও। এখন তোমাদের আরেকটা প্রশ্ন হলো, তোমরা যখন ইনস্টিটিউটে ভর্তি হতে যাবা সেখানে তোমাদের প্রতিষ্ঠানে কী কী ডকুমেন্ট প্রয়োজন এবং তোমাদের কত টাকা ফি প্রয়োজন হবে। তোমাদের ইনস্টিটিউটে যখন ভর্তি হতে যাবা তোমাদের যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো হলো তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, তোমার যে প্রশংসাপত্র রয়েছে সেটার ফটোকপি, বাবা মায়ের এনআইডি কার্ডের কপি, তোমার তুমি যে আবেদনটা কনফার্ম করেছো সেই আবেদনের একটা কনফার্মেশন কপি, পাশাপাশি তোমার ডিজিটাল যে জন্ম নিবন্ধনটা আছে সেটার একটা ফটোকপি। ডিজিটাল জন্ম নিবন্ধন মিন তোমার জন্ম নিবন্ধনটা অনলাইন অনলাইনে থাকতে হবে। তোমার যে নিবন্ধন নাম্বারটা আছে সেটা দিয়ে যদি অনলাইনে সার্চ দেওয়া হয় তাহলে যেন তোমার জন্ম নিবন্ধনটা অনলাইনে খুঁজে পাওয়া যায়, যেটাকে বলা হয়েছে ডিজিটাল জন্ম নিবন্ধন ফটোকপি। তোমাদের যদি কারো ডিজিটাল জন্ম নিবন্ধন ফটোকপি না থাকে বা তোমাদের যে অনলাইন করা না থাকে তোমাদের জন্ম নিবন্ধনটা, তাহলে তোমরা তোমাদের জন্ম নিবন্ধন অনলাইনে করতে দিয়ে দেবা, দেন পাশাপাশি সেখান থেকে একটা কপি দেবে, সেই কপিটার পাশাপাশি তোমরা একটা দরখাস্ত ইনস্টিটিউটে জমা দেবা। এরপর হলো পাশাপাশি তোমার ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে কত টাকা তোমার ফি প্রয়োজন। তোমার ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে তোমার ফি প্রয়োজন এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যেই তোমার ফিটা থাকবে। তাই দেরি না করে তোমরা যারা এখনও প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে পারো নাই এবং যারা ওয়েটিংয়ে আছো তারা তোমাদের আবেদনটা এডিট করে ফেলো। কিন্তু আবেদনটা এডিট করলেই হবে না, আবেদনটা এডিট করবা যে ইনস্টিটিউটের লিস্টটা আছে, কোন ইনস্টিটিউটে কোন ডিপার্টমেন্টে কতটা সিট ফাঁকা আছে, তোমার পছন্দের ইনস্টিটিউটে কয়টা সিট ফাঁকা আছে, কোন ডিপার্টমেন্টে কয়টা সিট ফাঁকা আছে, এগুলো দেখে শুনে দেন তুমি তোমার আবেদনটা এডিট করবা, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স চলে আসবে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারো অথবা আমাদের papel edu care official Facebook পেজে মেসেজ দিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।